তোমার নাম কি বাবু?
আমার নাম বিমান।
ক্যামেরার দিকে দেখো, তোমার নাম কি?
বিমান।
তোমার নাম
ঈশা।
ঈশা কি?
হেমব্রম।
আর তোমার?
বিমান হাসদা।
হাসদা। ও, আমি কি বলছি যে তোমাদের ভাষায় যেমন বলো আমি স্কুল যাব, এটা তোমাদের ভাষায় কি হবে?
আগে বিয়ে বলে চালান।
বলো বিমান, বলো।
ইং স্কুলে চালা।
ও, আর যদি স্কুলে না যাই ইন স্কুলে কি বল কি বললে?
চালা। ইং স্কুলে চালা।
ইং স্কুলে চালা। আর আমি যদি বলে আমি স্কুলে যাব না, এটা কি হবে?
ইং স্কুল বানচলান।
আচ্ছা, তারপর আমি ফুটবল খেলবো, এটা তোমাদের ভাষায় কি হবে?
ইং ফুটবলেন গাতিয়া।
ও, আমি ভাত খাবো, এটা
ইং দাকান জমা।
ভাতকে কি বলে?
দাকা।
ডাক্কা। ঈশা, মানে পানিকে কি বলে?
দা।
দা। ঈশা তুমি বলো আমি খেলাধুলো করব, তোমাদের ভাষায় কি হবে?
ভুলে গিয়েছি।
তুমি বলো বিমান। আমি খেলাধুলো করব।
ইং গাতিয়ান।
আচ্ছা, আমি আত্মীয়ের বাড়িতে যাব,
টয়লেট যাব।
কি হবে এটা? আমি আত্মীয়ের বাড়িতে যাব না, তোমরা ইয়ে কি কি বলো, দিদাকে কি বলো? দিদাকে
ঠাকুমা।
ঠাকুমা। তো আমি ঠাকুমাদের বাড়ি যাব, এটা কি হবে
ইং হ্যাঁ টয়লেট টয়লেট যাচ্ছি। ইং জানো এটা জানো
জানো না? ঈশা তুমি বলো আমি ঠাকুমাদের বাড়ি যাব।
না না।
ঠিক আছে, এটা বলো মানে আমি পড়তে বসবো, এটা কি হবে?
ইং পড়ান।
আচ্ছা, মাকে কি বলো?
গৌ।
মাকে গৌ। বাবাকে?
মাকে তো বাবাই বলি।
বাবাকে বাবা বলো।
হ্যাঁ।
যদি বলো মা আমাকে খেতে দাও, তাহলে কি বলো? গৌ।
গৌ ইং দাকান জমা।
আচ্ছা, তোমরা সবজিকে কি বলো? যেটা আমরা বলি তরকারি, সবজি, কি বলো?
অন্যটা জিজ্ঞেস।
ও, ওটা জানো না? তারপর কি ধরবো? আমি স্কুলে কবিতা বলবো, এটা কি হবে?
ইং স্কুলে কবিতান লেয়া।
আচ্ছা, বাবা কাজ করতে গেছে বা যাবেন, কি হয়? বাবা কাজ করতে যাবেন, কি হবে?
বাবা কমিতে যাবে,
জমিতে যাবে।
কামিতে যাবে।
কামিতে। জমিকে কি বলো? কামি। হাতকে কি বলো? হাতকে, হ্যাঁ, হাতকে কি বলো?
কেন ওটা ওটা আমাকে শিখায়নি আমাকে।
জানো না? চোখকে কি বলো? চোখকে,
জান না, ওটা জান না।
চোখে। ও, আর যেমন ধরো আমরা কোনো কিছু খেলে আমরা বলি যে আমরা মিঠাই কিনে খাবো, ওটাকে কি বলো?
ইং লেডুন জমা
মিঠাইকে কি বলে?
লেডু।
আচ্ছা, বাহ, খুব ভালো লাগলো, অনেক ভাষা শিখলাম তোমাদের। নেক্সট টাইমে আবার হবে, ঠিক আছে? যাও ক্লাসে যাও।